ডি ওয়ান সেভেন ফোর যে ট্রেনটি আমাদের দুর্ঘটনা হয়েছিল আজ সকালে আপনারা খবর পেয়েছিলেন সেই ট্রেনটি ছেড়ে দিয়েছে অ্যাক্সিডেন্ট সাইড থেকে রওনা দিয়েছে সেটি শিয়ালদার উদ্দেশ্যে আসছে যেই কোচ দুটি ক্যাপসাইজ হয়েছে মানে জিএসসিএন মানে যে আমাদের পেছনে যে কোচ দুটি হয়েছিল এসএলআর সেই দুটোকে কেটে ট্রেনটি রওনা হয়ে গেছে শিয়ালদার উদ্দেশ্যে আসছে এই তো ছেড়ে দিয়েছে তাড়াতাড়ি আসবে এইটা এই বার্তাটা মানুষের কাছে যাক তাহলে অনেক মানুষ নিশ্চিন্ত হবেন সাধারণ মানুষ তাদের আত্মীয়স্বজনরা এই একটু যারা ওই ট্রেনে আছেন তারা অন্তত নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ এই ট্রেনটি চলে আসছে নতুন না ওই গিয়ে বললাম আমি আমার কাছে আটটাই এখনো পয়োজন আছে না তো কিছু পাইনি কারণ আমার তো ইঞ্জিও হওয়ার চান্সেস কম আছে তো ইনফ্যাক্ট আপনার তো একটা গুড স্ট্যান্ড লেগেছিলো এসএলআরে তো পেছনে রেয়ার কোচে সেখানে তো প্যাসেঞ্জার থাকেন না হ্যাঁ রওনা যেগুলো গুডস মানে আমার এস এল আর থাকে মানে পার্সেল কাজ সেটা আসছে না হ্যাঁ প্যাসেঞ্জার কোচেসগুলো আসছে তো ট্রেনটা প্যাসেঞ্জারদের নিয়ে আসছে না না আপনাদের পরিষ্কার করে দিচ্ছি এখানে পার্সেল আছে থাকে সেইটুকু বাদ দিয়ে সেইটাই ধাক্কা লেগেছে সেটা বাদ দেওয়া হয়েছে মানুষের প্যাসেঞ্জার যাদের আসছেন তারা আসছেনি তাদেরকে নিয়ে ট্রেনটা আসছে রওনা হয়েছে Aquilo que sinto Quando eu te vi nesse dia cair Olhando agora Te veste sempre Em frente de mim E até que she ফ্ল্যাট বুকিং চলছে আজ যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়া কটক রোড সতীশ নন্দী রোড লোকে সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান সিরাজমন্ডল রোড টিকটিকি বাজার মিলনগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ভাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গরিপুর চোমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে